আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সকালবেলা ঘুমে থেকে উঠে গেছি। তো কালকে আমি একটা কাপড় পরছিলাম, তোমাদের সাথে তো শেয়ারই করি নাই যে আমি একটা কাপড় পরছি, ঠিক আছে? অনেকদিন পর কাপড় পরলাম। তো জামাইরে দেখানোর জন্য কত কিছুই করি, তারপর জামাই আমার মেয়ে চায় না, খালি জামাই চায় সতীন গো কাছে, সতীন গো কাছে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর তো কমেন্ট তো করবাই, ভালো হোক খারাপ হোক সেটা তো না করলে কি ভালো লাগবে? আর আমাকে কীরকম দেখা যাচ্ছে সেটাও বলবা। আমি মানে এভাবে তো দূর থেকে ধরে একটু কি দেখানো যায়, আর তো দেখানো যায় না। তো আমার ক্যামেরাম্যান আসুক, ক্যামেরাম্যান তো বাসায় নেই, আমার বড় ছেলে হলো আমার ক্যামেরাম্যান, আসলে তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ব্লাউজটা কীরকম লাগতেছে, সুন্দর না? এই কাপড়টার সাথে এই ব্লাউজটা পরছি আজকে। আমি অন্য কালার ব্লাউজ পরি, তাও আজকে এটা পরলাম। তো রান্না বাড়া করবো। ছিল মুড়ি রুটি, এই যে দেখো, এই যে দেখো বিছানার এগুলি ওই যে আমার কেসটা পোলা নাই, সব আকাম করে যা বলার বের। মুড়িগুলি এনে এইভাবে রেখে দিছে, তো এগুলি বালতিতে নিয়ে রেখে দিই, রেখে রেখে তারপর বাকি কাজ কামগুলি করি, তোমাদের সাথে শেয়ার করি।
ট্যাঙ্গা মাছ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ট্যাংরা মাছ, হ্যাঁ হ্যাঁ ট্যাংরা মাছ,
ট্যাঙ্গা মাছ।
ট্যাংরা মাছ। আজকে আমাদের এই মূলা শাক আনছে, মূলা শাক দিয়া পাঙ্কাশ মাছের মাথা দিয়ে ভারিয়ালার ভাঙ্গা রান একেবারে পাড়ায় হাড্ডি গুড্ডি ভেঙে দেবো, ফাজিল পোলা হয়। আর এই যে আমাদের জাতীয় পাঙ্কাশ নিয়ে আসছে, দাঁড়াও তোমাকে দেখাই। আমাদের ঘরে বললাম না পাঙ্কাশ ছাড়া কোনো কথা নেই। এই দেখো আবার জাতীয় পাঙ্কাশ নিয়ে আসছে।
বাঙ্কা
আর এর সাথে আর আরো মাছ আছে, এই যে এই হইল গুড়া বাইং মাছ, বাইং মাছ চিনো? এই দেখো বাইং মাছ, তুই দেখাই বাইং মাছ এটি, ঠিক আছে?
এই মাছ তুই দে।
বাইং মাছ আর ট্যাংরা মাছ মিলানো, দুইটাই মিলানো। এই দিয়ে এখন কাটা বাছা করবো, আর কি করব না করবো এটা পরে তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? আগে তো এটি কাটা বাছা করে।
আমি এবার বইয়া বইয়া দেখবো
তুমি কি দেখবা বইয়া বইয়া?
তোমার কাদা বাসা,
কাজ কাম অনেক কাজ আছে, কাজ আছে আর টেনশন আছে, মাথায় তো খালি টেনশন গুরু গুরু।
আমি তোমার কালা বাসা দেখবো।
তুমি এত কথা কো না। মূলা শাকগুলো আগে সুন্দর করে কাইটা নেই। আর এই মূলাগুলো দেওয়া আছে না, মূলাগুলো ধুয়া দিয়ে মূলা দিয়ে তো আর আমার পোলারা খায় না, আমার পোলা গুলো মূলা রান্তামই না।
আমার মুদা নাম্বা খালি আন্ডা মাছ খান না,
হ্যাঁ খালি মাছ খায়, হ্যাঁ মূলা টুলা খায় না। আমার ঘরে জাতীয় পাঙ্কাশ ভাজা খায়, জাতীয় পাঙ্কাশ ভাজা খালি।
আমি তয়াই খাম।
করে খাবা?
হ্যাঁ,
তাহলে মূলা দিয়ে রান্দা দিই,
না, নাই নেই নাম্বার।
তো এদিক কাটা করি, বগর বগর করি।
তুমি আমার একটা ইয়ে তরকারি দিয়ে নাই নাইবা,
মূলা শাকটা ধুইয়া কাটলে ভালোই তো থাক, কাটে রাখি পরে মনে।
আবার তোমার দেরি হইব, আবার কাজ দুইতে না। অনেক দিন ধরে আঙ্গুর খিদা লাগে জায়গা, তারপর আর নামতে পারো না।
ও মা, আমি বলে আর নামতে পারি না, দেখছো কি কথা কইতেছে বইয়া বইয়া। অনেকদিন ধরে ওকে খিদা নাকি জায়গা, আমি আর নামতে পারি না। আমি বলে রান্না বাড়া করি না, সকালে উঠে ভাত রান্না করে ফেলছি, আবার কালকে তরকারি আছে, তো ওইগুলি থাকলে আবার রান্না করতে লাগে।
গ্যাস আজকে গ্যাস খাবো না।
গ্যাস আছে, আজকে গ্যাস থাকবো না, এটা তোমাকে কে বলছে? আর এই যে দেখছো কেরা কথা কইতেছে, দেখো মাথাটা। ওর প্রথমেই আমি মাইক দিছি আজকে, ক্যামেরাটা চালু করছি আর ওইটার ভিতরে গামছা ফিক্কা ফিক্কা মারতেছে, এই জন্য। তো এখনকার মতন রাখি, কাটা বাছা শেষ করি, রান্না বাড়া করি, ওই সময় একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে ফেলবো। এই যে আমি রান্নাঘরে দেখছো রান্না করতেছি, এই যে এখানে মূলা শাক, এগুলো মূলা শাক রান্না করতেছি, আর এটা হলো পাঙ্কাশ মাছ ভাজা করতেছি, আমাদের জাতীয় পাঙ্কাশ মাছ ভাজা করিতেছি, ভাজা। আর এই যে এখানে হলো এটা গুঁড়া মাছ, ওই যে বললাম না গুঁড়া মাছ আনছে, তো এগুলি এখন গুঁড়া মাছটি এভাবে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ঝোল রান্না করব। আর মূলা শাক যেটা, এটা পাঙ্কাশ মাছের যে পেটির মাছ দিয়ে সুন্দর করে ভাঙা ভাঙা রান্না করবো। আগে সিদ্ধ করে নিতেছি, তো আজান দিতেছি, পরে কথা বলবো, বাই বাই। আজকে একটু খাবার বানাবো এখন ডিম দিয়ে। এই যে রুটিটি ভাজতে দিয়ে দিছি। আউ, ওটা তো জ্বলে গেছে, আহা আরে খাইছে। ডিম পোস্ট করতেছি, ওই রুটি দিয়ে ডিম পোস্ট দিয়ে খাবো, ঠিক আছে? বার্গার তো আর বানাইতে পারবো না, তো এমনিই খাবো। ডিমটা সুন্দর করে পোস্ট করে নিই। ডিম দিয়ে আর রুটি খামো, তো রুটি দিয়ে একটু ভালো করে সেক দিয়ে নিলাম। বার্গার তো বানাইতে চাইছিলাম, পোলাওটা বার্গার বার্গার করে আমার পাগলা বানাই লেগেছে। তো বার্গার কেমনে বানাবো কম, ঘরে টমেটো সসও নাই, কিবা লেডিস পাতাও নাই, অন্য কোনো কিছুই নেই। তো বার্গারটা বানাবো কেমনে? বার্গারটা বানানোর মতন কোনো এখন আর ভাও নাই। তাই এর লেগা পোলাগো ডিম এমনি একটু ভাজা দিয়া, আর হলো জানি রুটিটা ভাজিয়া বার্গার যে এরকম করে বানাই দিতেছি। সুন্দর হয়েছে না বলো তো দেখি আমার বার্গারটা?
এগুলি এখন খাবো, আমিও খাবো। আমারটাও নিতেছি। এই হলো, একটু টমেটো সস হলে ভালো হতো। আমি সাথে তো একটু কাঁচা পেঁয়াজ নিব, কাঁচা পেঁয়াজ তো ভালো লাগে, এগুলি তো কাঁচা পেঁয়াজ মজা লাগে। তো এই যে আমার রুটিটা নিয়ে নিয়েছি, এখন এটা খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। ছেলেদেরটা বানায় রাখলাম, ওরা পরে খাবে না। তো ওদিকে আজান দিতেছে আর আমি খাবার নিয়ে বসছি, এই যে খাবার খাইতেছি। ভালো না লাগলেও বলতে হবে ভালো লাগতেছে। এই দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, দেখছো আমার বিছানার অবস্থা কি। এই মানে যত জামা কাপড় আছে, আমরা মানে প্রত্যেক দিন যেগুলি পরি সব জামা কাপড় এখানে ঢালছি। তো ওই যে ওদিনকে তো ঢালছিলাম। আর এই যে রুমটা আজকে একটু গুছাইছি, ও দেখো ওইখানে একটা জামা পরে রয়েছে। আর ওই যে ওয়ার্ডরোবের উপর দিয়ে একটু পরিষ্কার করছি, এগুলি সবই পরিষ্কার করছি দেখছো। এটাও পরিষ্কার করেছি, টিভিটাও পরিষ্কার করছি। আর এই যে দেখছো এখানে সব কিছু আজকে পরিষ্কার করছি, অনেক কাজ করছি। এত কিছু তো মনে করো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না। তো এই যে আমার সাউন্ড বক্সটা এটা একটু পরিষ্কার করে দিছি। তো এভাবে থাকে তো না ঢাইকা রাখি, জিনিসটি ময়লা পড়ে একদম নষ্ট হয়ে যাইতেছে গা। তো এই জামা কাপড়গুলো এখন সুন্দর করে ভাঁজ করবো, একটু তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে?